আপনি হয়তোবা সারা জীবনে 5 কোটি টাকা ইনকাম করার যোগ্যতা অর্জন করে, কিন্তু এমন যদি হয় আপনার কাছে হঠাৎ করে দেখা গেল 50 কোটি টাকা আছে, তখন আসলে আপনি এই এত পরিমাণ টাকা দিয়ে কি করবেন?
৪,০০০ টাকা বেতনের চাকরি কিভাবে ৪৬০ কোটি টাকার মালিক?
সেই রফিকুল ইসলাম এবং তার পরিবার এখন বিপুল সম্পদের মালিক।
কর্মকর্তারা জানালেন, ৫টি সিন্দুকে থরে থরে সাজানো প্রায় ২৭ কোটি টাকা জব্দ করেছেন তারা।
অনলাইন ক্যাসিনো থেকে সেলিম প্রধানের প্রতি মাসে গড়ে ৯ কোটি টাকা আয়।
সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক?
আমার আসলে এ ধরনের কৌতূহল যে আসলে যে আপনার জীবনে কত টাকার প্রয়োজন, আসলে আমাদের জীবনে কত টাকার প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি শাহিন, আপনারা দেখছেন okdokan। আজকে আমরা আমাদের জীবনে আসলে সত্যিকার অর্থে কত টাকার প্রয়োজন, আর যদি প্রচুর টাকার মালিক হয় তাহলে সেটা দিয়ে কি করবে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে পাবো। তো চলুন শুরু করা যাক। আসলেই তো আমার মনে এ ধরনের একটা ইন্টারেস্টিং প্রশ্ন যে আমরা যদি আমাদের সাধ্যের বাইরে যেয়ে অনেক বেশি সম্পদের মালিক হই তখন আসলে এই টাকা দিয়ে কি করব। দেখুন, বেনজির সাহেবরা অঢেল সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে, তাদের আসলে এত সম্পত্তির মালিক হওয়ার যোগ্যতা নেই, তারপরে কিভাবে যেন তারা প্রচুর সম্পদের মালিক হয়ে যাচ্ছে। আসলে আপনি কি সেই আলাদিনের চেরাগটা সম্পর্কে জানেন? তারা আসলে কিভাবে সম্পদের মালিক হলো? আমরা সবাই জানি, কিন্তু আমরা কেউ কিছু বলি না। হয়তোবা আমরা কেউ সুযোগ পেলে আমরা এটা করতাম, আমরাও সেভাবে সম্পদের মালিক হয়ে যেতাম। জাস্ট মজা করছি, আসলে আমরা এভাবে মালিক হতে চাই না, আমরা যেভাবে আছি সেভাবেই সুখে আছি আলহামদুলিল্লাহ। তবে যারা এভাবে সম্পদের মালিক হয়েছে তারা কি আদৌ সুখী হতে পেরেছে? তারা কি আদৌ এই সম্পদটা সঠিক কাজে লাগাতে পেরেছে? আপনার কাছে আমার প্রশ্ন। আর যদি আপনার এ ব্যাপারে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে দেখুন, আপনি একটু চিন্তা করুন, আপনি একটু ভাবুন, একটু সময় নিয়ে গভীরভাবে চিন্তা করুন যে আসলে সত্যিকার অর্থে আপনার কি আসলেই এত টাকার প্রয়োজন? আপনার জীবনে চলার জন্য কত টাকার প্রয়োজন? এত টাকা দিয়ে আপনি কি করবেন? দেখুন, এই যে বেনজির সাহেবরা এত সম্পদের মালিক হচ্ছে, প্রকৃত অর্থে তারা কিন্তু এই সম্পদ সঠিকভাবে কাজে লাগাতে পারছে না, বরং আরও 10-20 জন মানুষের ক্ষতি করছে। দেখুন, তারা যে পরিমাণ সম্পদের মালিক হয়েছে, এই পরিমাণ সম্পদ যদি কোনো একজন দক্ষ মানুষের কাছে থাকতো তাহলে দেশের অনেক বেশি উন্নত হতো, দেশের অনেক বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতো, অনেকভাবে দেশের ইকোনমি গ্রো হতো। কিন্তু তারা যখন এই অঢেল সম্পত্তি নিজের কুক্ষিগত করে রাখছে তখন কিন্তু দেশের ক্ষতি হচ্ছে। শুধুমাত্র দেশের ক্ষতি হচ্ছে তা নয়, বরং তাদেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে, তারা সেটা অনুধাবন করতে পারছে না। এই ধরনের লোকেরা মনে করে টাকাই সুখের একমাত্র চাবিকাঠি। প্রকৃত অর্থে টাকাই সুখের একমাত্র চাবিকাঠি হতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা টাকাই একমাত্র সুখের মাপকাঠি, তবে তারা যেভাবে সম্পদ উপার্জন করেছে সেগুলো কিন্তু সুখের একমাত্র মাপকাঠি নয়। কারণ এই যে টাকা উপার্জন করেছে, কোনো না কোনো একদিন তারা বেউজ্জিত হবে, এমনও দেখা গিয়েছে তাদের সন্তানরাই তাদের বিপক্ষে কথা বলছে, তাদের স্ত্রীরা তাদের বিপক্ষে কথা বলছে, তাদের বিপক্ষে গিয়ে এই আপন মানুষগুলো পর হয়ে যাচ্ছে। তাহলে এই সম্পদ দিয়ে কি হলো? যদি আমি তাদের জন্য এত সম্পদ উপার্জন করে থাকি, তাহলে তারা কেন আমার বিপক্ষে যাচ্ছে, তারা কেন আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছে? তার মানে এই সম্পদের কোনো দাম নেই। এই সম্পদ আপনার জীবনে সুখ বয়ে আনবে না, বরং আপনাকে আরও বেশি তিলে তিলে শেষ করবে। নিজের সন্তান, স্ত্রী, মা, বাবা সবাই আপনার থেকে দূরে চলে যাবে। এমনকি আপনি আপনার নিজের দেশেও সুখে শান্তিতে বসবাস করতে পারবেন না, দেশান্তরিত হবেন। এছাড়া দেখা গেছে যে অনেক সময় বিচারের পর শাস্তি সাজা ভোগ করতে হয়, কারাবরণ করতে হয়। তো আপনার এত সম্পদ তো আপনাকে বাঁচাতে পারলো না, এত সম্পদ তো আপনাকে সুখ দিতে পারলো না। তাহলে আপনি আসলে যেটা ভাবছি সেটা ভুল। আসলে সম্পদ আমাদেরকে এত সুখ দিতে পারে না, সম্পদের এত সুখ দেওয়ার সক্ষমতা নেই। মনে রাখতে হবে, সম্পদ হচ্ছে শুধুমাত্র একটা বিনিময়ের মাধ্যম, এছাড়া আর কিছু নয়। টাকা শুধুমাত্র একটা বিনিময়ের মাধ্যম, এছাড়া আর কিছু নয়। এ দেখুন, এরা এই যে এত সম্পদের মালিক হচ্ছে, এটা নিজেরা সঠিকভাবে কাজে লাগাতে পারছে না, প্লাস মানুষের ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, নিজের সন্তানদের ক্ষতি হচ্ছে, বাবা মার ক্ষতি হচ্ছে। আরেকটা বিষয় দেখুন, আমরা অনেকেই ভাবি যে আমরা যদি প্রচুর সম্পদের মালিক হয় তাহলে বোধহয় আমরা একমাত্র সুখী। এছাড়া আমরা এটাও ভাবি যে আমরা যদি প্রচুর সম্পদ আমাদের সন্তানদের জন্য রেখে যেতে পারি তাহলে তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। এটা আসলে ভুল। দেখবেন সিংহভাগ ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মা সন্তানদের জন্য যে সম্পদ অর্জন করে রেখে যায় তারা কিন্তু সেই সম্পদের সঠিক ব্যবহার করে না। সন্তানরা সেই সম্পদগুলো কিভাবে যেন নষ্ট করে ফেলে, সঠিক মূল্যায়ন করে না। কেন? কারণ সন্তানকে তারা যোগ্যভাবে তৈরি করতে পারেনি। সন্তানকে যোগ্যভাবে তৈরি করতে না পারার কারণেই কিন্তু তারা এই সম্পদগুলো যাচ্ছে তাই নষ্ট করছে। হয়তোবা গুটি কয়েক, হাতে গোনা কয়েকজন বাবার সম্পদটাকে কাজে লাগিয়ে সঠিকভাবে ব্যবহার করে এটাকে আরও উন্নত করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিপরীতটাই ঘটে। তো আমাদের আসলে এই যে সন্তানদের জন্য সম্পদ অর্জন করে রেখে যাওয়া, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের সঠিক সিদ্ধান্ত হবে সন্তানকে সঠিকভাবে মানুষ করা, যাতে করে সে সম্পদ অর্জনের যোগ্যতা অর্জন করতে পারে। যখন সন্তানরা সম্পদ অর্জনের যোগ্যতা অর্জন করতে পারবে, তখন তাকে আপনি সম্পদ না দিলেও সে সম্পদ অর্জন করে নিতে পারবে, সে তার লক্ষ্যে সঠিকভাবে পৌঁছাতে পারবে এবং তার সুখ বিলাসিতার জন্য যা করা প্রয়োজন সে সঠিকভাবে করতে পারবে। তার মানে আপনার সম্পদ আপনার সন্তানকে সুখ দিতে পারবে না, আপনার সন্তানকে সুখ দিতে পারবে তার সঠিক যোগ্যতা, তার সঠিক মেধা, তাকে সঠিকভাবে মানুষ করতে যা করা সেটা করলে সেটা। তাই আমরা চেষ্টা করব আমাদের সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করার জন্য। একমাত্র টাকা যেহেতু আমাদের সুখ শান্তি এনে দিতে পারে না, সেহেতু আমাদের একটু সঠিকভাবে চিন্তা করা উচিত। এই যে অবৈধভাবে সম্পদ অর্জন করছি বা যেভাবেই হোক সম্পদ অর্জন করছি, আমরা আসলে কোনো না একদিন, কোনো না কোনো দিন তো আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে হবে, তাই না? তখন যদি তিনি আমাকে জিজ্ঞেস করেন, তখন আসলে আমরা কি উত্তর দেব, সেটাও একবার ভাবা উচিত।
যেহেতু আমাদের জীবনে দৈনন্দিন খরচ ব্যয় করার জন্য এত বেশি টাকার প্রয়োজন হয় না, সেহেতু আমার মনে হয় এত টাকার পেছনে না ছুটে বরং মনুষ্যত্বটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। সততা, ন্যায়, এটার একটা দাম রয়েছে। আপনি সততা, নিষ্ঠা, একাগ্রতার সাথে নিজের জীবন যখন অতিবাহিত করতে পারবেন, এটা যে একটা সম্মান, এটা যে একটা শ্রদ্ধাবোধ, সম্মান, শ্রদ্ধাবোধ, পাশাপাশি সৃষ্টিকর্তার কাছ থেকে যে একটা পুরস্কার রয়েছে, এগুলো আসলে টাকা দিয়ে গোনা যাবে না, এগুলো আসলে কোনো দাঁড়িপাল্লা দিয়ে মাপাও যাবে না। যিনি এই সম্মানের অধিকারী হয়েছেন তিনি জানেন এই সম্মান কতটা গুরুত্বপূর্ণ, এই সম্মান কতটা ভারী, এই সম্মানের ওজন কতটা। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। আমি আসলে এত যোগ্য লোক নই এসব কথা বলার, কারণ যারা এসব করছেন তারা আমার চেয়ে অনেক বেশি যোগ্য লোক, তারা জানেন যে সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। তারপরও আমার কাছে মনে হলো যে এগুলো আসলে সঠিক না। আমরা আসলে জীবনে এত টাকা দিয়ে কি করব। বৈধভাবে টাকা উপার্জন করে যা পাই তা দিয়ে তো সুখী থাকা সম্ভব, তাই না? তাই কেন শুধু শুধু এত অবৈধ টাকার পেছনে ছুটবো? আশা করছি আমি কি বলতে চেয়েছি আমার সঠিক মেসেজটা আপনারা পেয়েছেন। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।